বস দাঁড়াও।
আধা ঘন্টা লাগতো না, ওর সাথে দেখা করেছি, বুঝো নাই?
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সম্মানিত ভিউয়ার, সকলে কেমন আছে? আলহামদুলিল্লাহ, আশা করি 2 মিনিট বাদ।
ওর সাথে দেখা করেছি, চলো
প্রিয় বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আশা করি সকলে অনেক অনেক ভালো আছে। প্রিয় বন্ধুরা, এখন আমি বর্তমান ঢাকা মধ্যবাড্ডা এবং রামপুরা স্টেজ এর কাছে মেইন রোড ওভারব্রিজ থেকে লাইভ করতেছি। সবাইকে সন্ধ্যার লাইভে স্বাগতম, সবাইকে বাংলা ক্যারাটি ইউটিউব চ্যানেলে স্বাগতম। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন সকলে যুক্ত হবেন এবং পাশে থাকবেন, এবং যারা এখন যুক্ত হয় নাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, এবং মাঝে মধ্যে বস বেশি অল্প সময় করুন, 5 মিনিট।
গোলাপ কিনে হ্যাঁ, বেশি না। আসার সময় লাইভ করবো না, বুঝলে? আধা ঘন্টা।
ওখানে পাবো না।
স্টপ করে দাও, স্টপ করে দাও। ওকে ওকে ওকে
এ বস বস আছে।
কেমন?
এ হলো ব্যানের জামাই, এই ব্যানের জামাই সাথে নিয়ে ঘুরতে আসলাম।
আসো।
আলহামদুলিল্লাহ প্রিয় বন্ধুরা, নির্বাচনে আজকে 2 দিন পরে ঢাকা শহরে আগের মতো যান চলাচল স্বাভাবিক। এবং প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখবেন সকলে যুক্ত হবেন এবং সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম।
ওকে, ওকে, দুই
প্রিয় বন্ধুরা, দেখুন ঢাকা শহরে সন্ধ্যার সময় অসাধারণ পরিবেশ এবং হাজারো রকমের লালবাতি দিয়ে বাতি দিয়ে সাজানো আমাদের এই প্রিয় শহর। প্রিয় বন্ধুরা, সকলে দেখবেন এবং সুন্দর দৃশ্য, সকালে সুন্দর দৃশ্য উপভোগ করবেন।
কেমন? গোলাপ দুটো নিব না দুজনের জন্য।
এই গেলাম, বস, এই দেখা দিই জোরসে।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই, এরা ফোন দিল তোমার ভাই। এ ভাই, এই না আসতেছি, বিদেশ থেকে নামছি। ভাই, এই আসতেছি আসতেছি, চলে এসেছি। হ্যাঁ ভাই, আসো আসো, ঠিক না?
বস বস, লাইনে আছে, লাইন। এই বস,
আরে এদিকে নামতে হবে।
আচ্ছা, এই বস, এই এক মিনিট বস, বস।
আরে ভাই, হ্যাঁ ভাই, আসতেছি ভাই।
প্রিয় বন্ধুরা, যেখান থেকে ঢাকা শহরে সন্ধ্যা লাইভটি দেখবেন সবাইকে স্বাগতম, সকলে যুক্ত হবেন।
সুন্দর আছে, করবেন আসো, পরে লাইটটা করেন।
আর কোন দিকে? প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আছি অনেক দূর থেকে বস।
আর আমাদের লস হয়ে গেল তো, এদিকে নামতে হবে।
সম্মানিত বন্ধুরা, এবং ঢাকা বাড্ডা থেকে লাইভ করতেছি, সবাইকে স্বাগতম। আর সন্ধ্যার সময় ঢাকা শহরে খুব চমৎকার পরিবেশ, তাই সবাইকে লাইভের মাধ্যমে দেখালাম এবং এই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই সকল বন্ধুকে দেখার জন্য লাইভটি করলাম। প্রিয় বন্ধুরা, সকলে দেখবেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করবেন।
ও সেই
কোন জায়গায় আছে? হ্যাঁ, কোন জায়গায়?
মুরাদ ওই যে
প্রিয় বন্ধুরা, এটা হলো ঢাকা ইস্ট ইউনিভার্সিটি এবং এখানে এবং সেখান থেকে সন্ধ্যা লাইভটি করতেছি প্রিয় বন্ধুরা। এবং সন্ধ্যার সময় আসলে শহরে খুব চমৎকার পরিবেশ এবং খুব সুন্দর লাগে, তাই মূলত লাইভটি করা এবং আশা করি সকল বন্ধুরা লাইভটি দেখবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্টস করবেন। সবাইকে আমার ওই কেমন
পরে পরে
বলো রক্ষা না তাই তোমার হ্যাঁ নিয়ে দেয়া। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমরা লাইভ করতে করতে চলে আসলাম রামপুরা ব্রিজ চলে আসলাম, যেটাকে আলোচিত এবং সবার খুব পরিচিত চেনা জায়গা। এবং আসলে খুব শহরে যখন বাতি জ্বলে সন্ধ্যার সময় তখন খুব সুন্দর লাগে, বিউটিফুল। এই হলো ইস্ট ইউনিভার্সিটি। প্রিয় বন্ধুরা, যদি এখান থেকে দেখবেন সকলে কমেন্টস করে বেশি বেশি, এবং সবাইকে বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলে স্বাগত। প্রিয় বন্ধুরা, সকলেই যুক্ত হবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আশা করতেছি। প্রিয় বন্ধুরা, চলে আসলাম হাঁটতে হাঁটতে রামপুরা ব্রিজ এবং যে জায়গাটি সারা বাংলাদেশে মানুষ এক নামে চেনে, বর্তমানে আমরা সেখানে আছি।